এই ভর্তা খেতে যা মজা।
কই তুমি? এই যে, এই যে মাছ নিয়ে আসছি,
ভাত রান্না করলাম। কি মাছ?
দেখো টাকি মাছ।
টাকি মাছ।
হুম, লাউ।
আচ্ছা, আমি তো মাছ কাইটা নিই।
আচ্ছা, লাউটা কেটে নিয়ে আসতা।
আচ্ছা, আমি করবো বাবা টাকি মাছ দিয়ে।
হুম,
এটা কয়েকদিন গেলে পরে খাওয়া যাবে।
এই যে, এই যে কেটে নিয়ে আসো। মাশাল্লাহ, তরতাজা লাউ। হ্যাঁ।
হুম, তাজা। ধরো ধরো, নামে ধরো ধরো ধরো, দেখি কি করে, কিছু করবে না এই মাছ, তুমি ধরো। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো ফাতিহার আপু টাকি মাছ নিয়ে আসছে, গাছে লাউ ছিল, এখন দাও, এখন গাছের কচি লাউ দিয়ে আর তাজা টাকি মাছ দিয়ে লাউর তরকারি রান্না করব, আর হচ্ছে সাথে হচ্ছে টাকি মাছের ভর্তা করব। তো আমি লাউটা কেটে নিই। লাউটা একেবারে কচি।
বন্ধু দেখেন মাছ ধরছি।
এই তো আমার সব কাটা ধোয়া শেষ। লাউয়ের তরকারিটা বসায় দেবো। এখন তেল দিয়ে নিচ্ছি। এখানে আদা বাটা, তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি। পেঁয়াজ মরিচগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো আমি গুঁড়ো মশলা। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, আর দিয়ে দিব হলুদের গুঁড়া। এখন দিয়ে দেবো সামান্য পানি। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো মাছ। দেহি মুরগি এমন চিল্লাচিল্লি করতেছে কি জন্য? ডিম পারছে নাকি? হ্যাঁ ফাতিহা, মুরগি ডিম পেরেছে এই জন্যই। দেখবেন? আচ্ছা আমি বের করে নিই, নাহলে মুরগি চলে যাবে। হ্যাঁ এই যে দাঁড়াও, আস্তে আস্তে মুরগি চলে যাবে ফাতিহা।
এখন এখানে কড়াই বসাই দিছি, টাকি মাছের ভর্তা করে নেব। আর ভর্তা করে নেওয়ার জন্য মাছগুলির মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, হলুদ দিয়ে মাছটা একটু ভেজে নেব। ভাজার আগে ভেজে নেব শুকনো মরিচগুলি। দিয়ে দিব পেঁয়াজ, হালকা ব্রাউন কালার করব। আর এই পর্যায়ে দিব কিছু পরিমাণ কাঁচামরিচ, আর দিয়ে দিব আদা কুচি। আদা কুচিটা দিলে টাকি মাছের ভর্তা খেতে বেশি ভালো লাগে। এই তো পেঁয়াজটা দেখেন হালকা ব্রাউন কালার হয়েছে, এখন নামিয়ে নেব এই পর্যায়ে। এই পর্যায়ে আবারও সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো মাছগুলি, হালকা তেলে মাছগুলি ভালো করে ভেজে নেব। সরিষার তেল দিয়ে ভর্তা বানালে বেশি খেতে ভালো লাগে। তো এই তো হালকা তেলে আমি মাছগুলো সুন্দর করে এপিট ওপিট ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। বেশি শক্ত করে ভাজলে ভর্তা ভালো লাগে না, এরকম করে ভাজতে হবে যাতে মাছটা শক্ত না হয়ে যায়, আবার সফট থাকে। তো এখন তুলে নেব। এই তো এখন মরিচগুলো চটকে নেব ভালো করে। মাছ ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে মাখিয়ে নেব। দিয়ে দেবো ধনিয়া পাতা। এই ভর্তা দিয়েই অনেক মজা করে ভাত খাওয়া যাবে পেট ভরে। দুটোটা খাবারই অনেক, লাউয়ের তরকারি দেখেন দুটো লোভনীয় দেখা যাচ্ছে, আর এখানে হচ্ছে টাকি মাছের ভর্তা।
ভর্তাটা ব্যাপক মজা হয়েছে।
টাকি মাছের ভর্তা এমনিতেও খুব মানে
হুম, তারপরেও অনেক মজা, মানে একবার মজা, কিন্তু আজকে মনে আরো মজা হয়েছে। লাউ দেখে ভালো মজা।
আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।